আজকে আমরা যে বার্ডটিকে নিয়ে আলোচনা করব এটি হলো গ্রে ফ্র্যাঙ্কোলিন বা ধূসর মেটে তিতির। ধূসর রঙের দেখতে হয় এবং পেটের তলার দিকটা কালো এবং ধূসরের মতন একটা স্ট্রাইপ থাকে বা দাগ দাগ থাকে এবং পা অনুজ্জ্বল লাল রঙের হয়ে থাকে। এরা ছোট্ট মুরগির মতন একটি প্রাণী, মোটামুটি 250 থেকে 270 গ্রামের মতন ওজন হয়ে থাকে। এগুলো সাধারণত জঙ্গলেই ঘুরে বেড়ায়। জঙ্গলে বলতে ছোটো কাটা ঝোপঝাড় বা জলা জায়গা, এইরকম একটা জায়গা দেখে বেশ করে এরা ঘুরে বেড়ায়। মোটামুটি ভারতীয় মহাদেশের সমস্ত জায়গাতেই কম বেশি এদের দেখতে পাওয়া যায়। সংখ্যায় আগের থেকে কমেছে ঠিক কথা, কিন্তু কম বেশি সব জায়গাতেই দেখতে পাওয়া যায়। এরা খাদ্য হিসাবে এরা মোটামুটি খাবার জন্য মাটিতে আঁচড়ে মুরগির মতন পায়ে করে আঁচড়ে পোকা, উই পোকা বা আপনার কেঁচো এবং ছোটো ছোটো দানা শস্য এইসবগুলো বা ধান এগুলোই খেয়ে থাকে এবং রসালো ফলও কোনো কোনো সময় খেয়ে থাকে। মুরগির মতন খাবার জন্য পা এবং পা আঁচড়ে বার করে এবং তার সঙ্গে ঠোঁট, এই দুটোই খাবারের জন্য এরা ব্যবহার করে থাকে। এরা সাধারণত ভয় পেলে কোয়েলের মতনই উপর দিয়ে উড়ে চলে যায়। ভয় পেলে খানিকক্ষণ ডানা দুবার তিনবার ঝাপটে তারপর ডানা হাওয়ার মধ্যে ভাসিয়ে এরা উড়ে বেড়ায়। তো সাধারণত এরা ওড়ার থেকে বেশি পায়ে হেঁটে বিচরণ করতে এরা সবথেকে বেশি ভালোবাসে। রাত্রেবেলায় বড় গাছ বা সবথেকে বেশি কাটা ঝোপঝাড়ের তলায় এরা বা ঝোপের তলায় এরা কিন্তু রাত্রে বসবাস করে থাকে। মোটামুটি এরা 8টা থেকে 9টা ডিম পাড়ে। এদের ওই মার্চ থেকে সেপ্টেম্বর হচ্ছে এদের ব্রিডিং টাইম। 8টা থেকে 9টা বাচ্চা ডিম পাড়ে এবং প্রায় 18 থেকে 21 দিন বাচ্চা ফিডিং ইয়ে হতে, হ্যাচ হতে সময় লাগে। তো বাচ্চাকে মোটামুটি এরা দলে মেল ফিমেল উভয়ই মানুষ করে। দলে প্রায় 4টে থেকে 8টা অবধি, 4টে থেকে 8টা অবধি পর্যন্ত এদেরকে দলে দেখা যায়। কিন্তু আস্তে আস্তে এদের সংখ্যা খুব কম হয়ে যাচ্ছে দিন দিন। তার একটাই কারণ, সেটা হচ্ছে চোরা শিকারির জন্য। কিছু মানুষ আছে যারা মাংস খাওয়ার লোভে ফাঁদ পেতে এদের নষ্ট করছে এবং আর এক রকম হচ্ছে যারা হচ্ছে এই পাখিগুলোকে বাচ্চা অবস্থায় ধরে সেটাকে আপনার পোষ মানাচ্ছে এবং বুনো যে তিতির সেগুলো ধরার জন্য ব্যবহার করছে খাওয়ার জন্য। এবং আর একটা জায়গা আছে, ঠিক যেরকম মোরগ লড়াই হয় সেরকম কিন্তু এদেরকে দিয়ে লড়াইও হয়। তো এই দুটো কারণের জন্য আস্তে আস্তে ব্যাপক পরিমাণে কমে যাচ্ছে। তো এইটা আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, এটি একটি খুব সুন্দর পাখি এবং বাস্তুতন্ত্রের যথেষ্ট ভূমিকা আছে এবং যে জায়গায় থাকে সেই জায়গার বাস্তুতন্ত্রটা ওরা যেখানে থাকে খুব ভালো ইকোসিস্টেমটা বজায় রাখে। সমস্ত কিছু পোকা খেয়ে এবং মাটি খুঁড়ে চাষবাসের ক্ষেত্রে বা যে কোনো গাছ ছোটো বীজ সেগুলো অঙ্কুরোদ্গম হয়ে আস্তে আস্তে পরিবেশে গাছে রূপান্তরিত হতে বা ইয়েতে এগুলো খুব সাহায্য করে। তো আপনাদের কাছে অনুরোধ রাখবো যাতে এই অ্যানিমেলগুলো বা এই বার্ডগুলো বেঁচে থাকে, প্রত্যেকে একটু নজর রাখবেন।